আসলে আমরা অনেকেই জানি না ইসলামটা কি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল ইসলাম আন তা'বুদাল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ। নবীজি বলেছেন ইসলামটা হলো এই যে তুমি আল্লাহ তাআলার ইবাদত করবে, তার সাথে কাউকে শরীক করবা না। যারা শিরিক করে তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম অবধারিত করে দিয়েছেন। আল্লাহ তাআলা সূরা নিসায় বলে দিয়েছেন, সূরা নিসার একশত পনেরো নং আয়াতে আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ পাক এই আয়াতও বলেছেন শিরিক করলে ক্ষমা করা হবে না। আল্লাহ পাক সূরা নিসার আটচল্লিশ নং আয়াতে বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। এই আয়াত আল্লাহ পাক বলেছেন শিরিক যারা করবে তাদেরকে ক্ষমা করা হবে না। সূরা নিসার সাঁইত্রিশ নং আয়াতে আল্লাহ পাক বলেছেন, ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ। আল্লাহ পাক বলেছেন তোমরা আল্লাহর ইবাদত করবে, তার সাথে কাউকে শরীক করবে না। সূরা লোকমানে আল্লাহ পাক বলেছেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম। লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে শরীক করবে না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, বড় অপরাধ শিরিক করা। শুধু তাই না, আল্লাহ পাক সূরা নিসার বাহাত্তর নং আয়াতে বলেন যারা শিরিক করে তাদের জন্য জান্নাত হারাম। ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। আল্লাহ পাক বলেন যারা শিরিক করে তাদের জন্য জান্নাত হারাম। অন্যত্র আল্লাহ পাক সূরা জুমার পঁয়ষট্টি নং আয়াতে বলেন, লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ পাক বলেন লাইন আশরাকতা, হে রাসূল আপনিও যদি শিরিক করেন আপনার আমলটাকে নষ্ট করে দেওয়া হবে, আপনাকে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত করে ফেলা হবে, করে দেওয়া হবে। অতএব শিরিক করা যাবে না।
একটা অ্যাটম বোম ফায়ার করলে যেমন মানুষের অস্তিত্ব থাকে না, মানুষের হাত ছিন্ন হয়ে যায়, পা ছিন্ন হয়ে যায়, তেমনি ভাবে কোনো ব্যক্তির আমলে যদি শিরিক চলে আসে, আল্লাহ পাক বলেন মানুষের যেমন অস্তিত্ব থাকবে না অ্যাটম বোম ব্রাশ হলে, যারা আমল নামায় শিরিক চলে আসবে কিয়ামতের মাঠে তার আমল নামাকে এইভাবে ছিঁড়ে তছনছ করে ফালিয়ে দিব। এই জন্য শিরিক মুক্ত ইবাদত জান্নাতে যাওয়ার অন্যতম শর্ত।